সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রের মধু নিয়ে এসেছেন, চার ভাগ করবেন, পাঁচ ভাগ করবেন, এক ভাগ তিনি নেবেন আর চার ভাগ প্রতিবেশী নেবেন। কাছে এসে বলছেন, স্ত্রী শোনো, এই যে এক বোতল মধু আনছি, রাষ্ট্রের মধু ভাগাভাগি করে নিতে হবে, সমান ভাগে পাঁচটা ভাগ করো, এক অংশ আমাদের আর চার অংশ হলো প্রতিবেশীর। এই কথা বলে তিনি মধুর বোতলটা তিনি হ্যান্ড ওভার করলেন স্ত্রীর কাছে। বলছেন, স্ত্রী তুমি এটাকে ভাগ করো। এক মিনিট যেতে না যেতেই বললেন, স্ত্রী তোমাকে আমি ভাগ করতে দেব না, দাও বোতলটা আমার হাতে দিয়ে দাও। কিচ্ছু কথা না বলে প্রতিবেশীর ঘরে চলে গেলেন। প্রতিবেশীর কাছে গিয়ে বলছেন, প্রতিবেশী আমার, এই যে মধু তোমাকে দিলাম, সমান পাঁচ ভাগে ভাগ করবে, এক ভাগ আমাকে দিয়ে বাকি চার ভাগ এই চারটা ঘরে তুমি সহ সমান করে নিয়ে নিবা। তিনি তার অংশের মধুটুকু নিয়ে বউয়ের কাছে এসে বলছেন, বউ আমার, আমি তোমার কাছে একটু লজ্জাবোধ হচ্ছে আমার, তোমার কাছে মধুর বোতল দিয়েছিলাম, আবার ফেরত নিয়েছিলাম, মন খারাপ হতেই পারে, কিন্তু আমি কি তোমাকে ট্রাস্ট করি, আমি তোমাকে বিশ্বাস করি, আমি রাষ্ট্র চালাই, তুমি আমার পরিবার চালাও, বাচ্চাদের রান্না বান্না করে দাও, বিশাল বড় খেদমত তুমি আমার পরিবারের জন্য করো, আমার সন্তানদের তুমি মা, আমি তোমাকে সম্মান করি, আল্লাহি তাল্লাহি বিল্লাহি, আমি তোমাকে সন্দেহ করে গ্লাসটা মধুর বোতলটা হাতের ভিতর থেকে নিয়ে নেই নাই, নেওয়ার উদ্দেশ্য হলো মধুভাগের দায়িত্ব আমি তোমাকে না দিয়া প্রতিবেশীর হাতে জন্য দিয়েছি, কারণ মধু হলো তরল জিনিস, তুমি যখন এটাকে মাপতে যাবে, ভাগ করতে যাবে, যতই তুমি সমান ভাগে ভাগ করো না কেন, তরল মধু হওয়ার কারণে, লিকুইড হওয়ার কারণে কিছু মধু তোমার হাতে লেগে যাবে। সেটা এক ফোঁটা হোক, দুই ফোঁটা হোক, তিন ফোঁটা হোক না কেন, এক ফোঁটা, দুই ফোঁটা, তিন ফোঁটা মধু আমাদের ভাগে বেশি আসুক এটা চাই নাই মনে করে মধুভাগের দায়িত্ব আমি অন্যের কাঁধে চাপাইয়ে দিয়েছি। জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। ঘোড়া কিনতে গেছেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি তখন স্টিল খলিফাতুল মুসলিমিন, 40টা রাষ্ট্রের তিনি রাষ্ট্রপ্রধান। চলে গেছেন ঘোড়া কেনার জন্য। ঘোড়া কিনেছেন, ঘোড়াওয়ালার কাছ থেকে টাকা পয়সা দিয়ে দিয়েছেন, ঘোড়াও কিনে নিয়েছেন, দেখে শুনে নিয়েছেন। ঘোড়ার পিঠে চড়ে তিনি বাড়িতে চলে আসবেন। আগের যুগে মানুষ ঘোড়া কিনতে যেত, যেমন আজকের যুগে হোন্ডা কিনতে যায়, গাড়ি কিনতে যায়। আগের যুগে কি কিনতে যেত? ঘোড়া কিনতে যেত। ঘোড়া কিনে বাড়িতে ফিরে আসতেছেন। বাড়িতে আসার আগ দেই তার ওই ঘোড়ার চারটা পা অকেজো হয়ে পড়ে গেছে। উনি মনে মনে চিন্তা করলেন, ঘোড়াওয়ালা আমাকে এমন বড় ঠকান ঠকালো, ঘোড়া তো অচল ঘোড়া, অসুস্থ ঘোড়া দিয়েছে। ফেরত চলে গেলেন। ফেরত গিয়ে বললেন, ও ঘোড়াওয়ালা, তুমি আমাকে এমন করে ঠকালে কেন? অচল ঘোড়া আমাকে দিলে কেন? এই ঘোড়া আমি নেব না, তুমি ফেরত নিয়ে নাও। ঘোড়াওয়ালা বলছে, আমিরুল মুমিনিন, আমার জানা মতে আমি আপনাকে অচল ঘোড়া দেই নাই, আপনার কাছে চলে যাওয়ার পর ঘোড়া অচল হয়ে গেছে, অসুস্থ হয়ে পড়েছে। ওমর ফারুক ধমক দিয়ে বলছেন, তুমি কি আচরণটা আমার সঙ্গে করতে পারলে কেমন করে? এই ঘোড়া আমি নেব না, তুমি ফেরত নিয়ে নাও। ঘোড়াওয়ালা মুস্কি হাসি মেরে বলছে, আমিরুল মুমিনিন, আমার কথাও ঠিক নাই, আপনার কথাও ঠিক নাই, আমি যতই তর্ক করব, আপনি যতই তর্ক করবেন, এখানে কোনো ফয়সালা আসবে না। চলুন এই ঘোড়াটা ফেরত নেব কি ফেরত নেব না, এটার ফয়সালা আদালত করবে, কোর্ট করবে। একজন সামান্য ঘোড়াওয়ালা শাসকের ব্যাপারে এমন বড় কথা বলতেছে, সেই দেশের বিচার, সেই দেশের আইনটা কত স্বাধীন ছিল। এর একমাত্র কারণ ছিল ওমর সমাজে চালু করেছিলেন কিসের বিধান। সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কিচ্ছু বললেন না, ঠিক আছে ঘোড়াওয়ালা, তুমি যেহেতু বিচার চাচ্ছ, আদালতে যেতে চাও, আমি আদালতে চলে যাব। আদালতে তিনি যেতে প্রস্তুতি নিয়ে নিলেন, চলে গেলেন। আদালত চত্বরে ঢুকে ভিতরে যখন আদালতের ভিতরে ঢুকেছেন, খলিফাতুল মুসলিমিনের অধীনে চাকরি করে বিচারপতির বিচারের চেয়ারে বসে থাকে এমন বিচারপতির সামনে বসে আছে। ওমরে ফারুক সামনে যাওয়া মাত্রই বিচারপতি বিচারপতির চেয়ার থেকে দাঁড়ায় গেছে। আমিরুল মুমিনিন, আপনার মতো ব্যক্তি এই জায়গায় কেন, কি হয়েছে বলুন? তিনি বলছেন, বিচারপতি, আমি ওমর, আমাকে দেখে আজকে বিচার করা যাবে না। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদল, আদলটাকে ঠিক রেখে বিচার করবে। ঘোড়াওয়ালার কথাও শোনো, আমার কথাও শোনো, সঠিক রায় যেটা হবে সেই রায়টাই তুমি দিয়া দিবা। যখন বাদীর কথা শোনা হলো, ঘোড়াওয়ালার কথা শোনা হলো, ওমরে ফারুকের কথাও শোনা হলো, দুজন কথাই তিনি শুনলেন। শোনার পর আস্তে করে ওই আদালতের চেয়ার থেকে বলতেছেন আদালতের সেই বিচারপতি কাজী শুরাইহ ইবনুল হারিস আল কিন্দি রাহমাতুল্লাহ আলাইহি, তিনি বলছেন, আমিরুল মুমিনিন, আপনি আমারও খলিফা, আপনি ঘোড়াওয়ালারও খলিফা, আপনি অর্ধজাহানের খলিফা, কিন্তু আজকে দুই পক্ষের কথা শুনে আমি এতটুকু নিশ্চিত হলাম, এই ঘোড়াটা কখনো আপনি ঘোড়াওয়ালাকে ফেরত দিতে পারবেন না, কারণ এই ঘোড়াওয়ালাকে ফেরত দিলে সে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আপনি ওমর সামনে আছেন আমার, আপনি এই জায়গা থেকে সুস্থ অবস্থায় বাড়িতে ফিরবেন তার যেমন গ্যারান্টি নাই। একটা প্রাণী সুস্থ থেকে অসুস্থ হবে কখন কেউ তো বলতে পারে না। যেহেতু মালিকানা শেষ হয়ে গেছে, কেনা বেচা সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনার মালিকানা যাওয়ার পর ঘোড়াটা অসুস্থ হয়ে পড়েছে, এই ঘোড়া ফেরত নেওয়ার কোনো, ফেরত দেওয়ার কোনো সুযোগ নাই। ওমরে ফারুক আস্তে করে সেই জায়গা থেকে চলে গেলেন বাড়িতে। পরের দিন তিনি মজলিস শুরার বৈঠকে বসেছেন, সমস্ত লোকজনদেরকে নিয়ে বসে পরামর্শের বৈঠকে বলছেন, শোনো, অমুক আদালতে একজন বিচারপতি আছে, খুব সাহস, তার আমার বিরুদ্ধে রায় দিয়েছে। এই আমার বিরুদ্ধে রায় দেওয়ার কারণে, তার সাহসিকতার কারণে তার পদোন্নতি আমি ওমর দিতে বাধ্য হলাম। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এটাই হচ্ছে আল্লাহর সামনে কিন্তু দাঁড়াতে হবে, আল্লাহর সামনে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়িয়ে জবাব দিতে হবে। এই অনুভূতি কারোর মধ্যে যদি থেকে যায়, সে বান্দার আদর্শ এমনই হতে পারে, এমনই হবে, এটাই স্বাভাবিক। নাম্বার 5 হলো নবীর আদর্শের মধ্যে আমানতদারিতা ছিল, বিশ্বস্ততা ছিল। কি আমানতদার তিনি ছিলেন, কি পরিমাণ তার মধ্যে আমানত কাজ করত, আমানত রক্ষার ব্যাপারে খুব তিনি সজাগ ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন, সূরা নিসার 58 নম্বর আয়াতে বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল ইন্নাল্লাহা নি'ম্মা ইয়া'ইযুকুম বিহ। জোরে বলুন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, কি আমানত তিনি শিখিয়েছেন সাহাবায়ে কেরাম কি? সাইয়েদনা ওমর ফারুকের কথাই যখন চলে আসলো, আমানতের ব্যাপারে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা তথ্য দিচ্ছি। রাষ্ট্রের তহবিলের রক্ষকের কাছে সেই তহবিলে একটা মাত্র দিনার ছিল। কয়টা দিনার বলেন? একটা দিনার ছিল। সেই দিনার তিনি পেলেন। ওমর ফারুকের ছেলেকে ডাক দিয়ে বললেন, তোমাকে একটা দিনার দেওয়া হলো, এটা রাষ্ট্রের তহবিলে জমা ছিল, পড়েছিল। সেটা নিয়ে তিনি বাড়িতে চলে গেলেন। ওমর ফারুক দেখলেন তার ছেলের হাতে একটা দিনার। তিনি সেই রক্ষককে ডাক দিয়ে বললেন, তুমি এই জিনিসটা আমার ছেলেকে দিলে কেন? সঙ্গে সঙ্গে তিনি আবার তাকে ফেরত দেওয়ালেন। ফেরত দিয়ে তিনি বললেন, আমি কি কিয়ামতের দিন এই একটা দিনার নিয়ে উম্মতের বিরুদ্ধে অভিযোগের সম্মুখীন হব? এটা আমার প্রয়োজন নাই, একটা দিনারও আমি রাষ্ট্রের তহবিল আবার ফেরত দিয়ে দিলাম। আল্লাহু আকবার বলেন। এই দেশে বহু মন্ত্রী মন্ত্রণালয় চালিয়েছে। আপনার পাবনার একজন গর্বিত মন্ত্রী ছিলেন, শিল্পমন্ত্রী, জানেন তো? জানেন তো? শহীদ আল্লামা কে? মতিউর রহমান নিজামী রাহিমাহুল্লাহ। তার প্রত্যেকটা কথাই মুক্তর দানার মতো, মুক্ত সদৃশ কথা। একটা কথাও তার অতিরিক্ত অপ্রয়োজনীয় কথা আমি তার মুখ থেকে কখনো বের হতে দেখিনি, আমার চোখে পড়েনি। আল্লাহু আকবার বলেন।
আমাদের ঢাকায় কতগুলা ভিআইপি মুসলমান আছে, এদের দুই কাঁধে দুই ফেরেশতা আছে, বিশ্বাস করেন তো? করেন তো? ওরা ডান কাঁধের ফেরেশতাকে বিশাল রিল্যাক্স দিছে, ওর কোনো কাজই নাই, খালি শুক্রবার দিন 1:15টার সময় মোবাইল ঠেলতে ঠেলতে মসজিদের সামনে আসে, পকেটের মধ্যে থাকে টুপি, বাইর করে মাথায় টুপি দিয়া যেই না মুয়াজ্জিন কদ কামাতিস সালাহ কদ কামাতিস সালাহ, উনি তখন শিশুর কাটে দৌড় দেয়, এক জুতা বাহিরে আরেকটা মসজিদের বারান্দায়। ভিআইপি মুসল্লি ফেরেশতা তখন উঠে উঠে বলতেছে, জনাব খলিলুর রহমান, রাসেল মিয়া, সোহেল সরকার, উনি 2 রাকাত জুম্মার নামাজ পড়েছেন। লেখে আবার ডানের ফেরেশতা কায়ত, এক সপ্তাহ কাম নাই আপনার চাপাই নবাবগঞ্জে এইরকম যারা প্লেয়ার আছেন হিম্মত করে হাতটা উঁচু করে কয় হ্যাঁ। তার মানে বোঝা গেল এখানে সব মুসল্লি আল্লাহর দয়ায় 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ে। হাত তুললেন না যে? প্রিয় ভাইয়েরা, ভালো করে বোঝেন, ভালো করে বোঝেন। আপনি জুমার নামাজ পড়লেন কার নির্দেশে, আর ওয়াক্তের নামাজ কার নির্দেশে আপনি বাদ দিলেন? একটু মাথা খাটান। আল্লাহ বলছেন ওয়াত্তাবা হাওয়া, ও আমার হাবিব, আপনি কিয়ামত পর্যন্ত মানুষের কাছে জানায় রাখেন, এই দলটা হচ্ছে তাদের মন পছন্দ জিন্দেগি চালায়, আল্লাহকেও মানে ওই পর্যন্ত যতদূর তার লাগে, আর নিজের পছন্দ মতো জিন্দেগি চালায় যেখানে তার আর আল্লাহ মানার প্রয়োজন বোধ করে না। ঠিক না? মরার পরে কাফন পরবে, কিন্তু মরার আগে মিথ্যা কথা বলবে, মরার আগে গালিগালাজ করবে, মানুষের গীবত গিল্লা করবে, স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করবে, মানুষকে মূল্যায়ন করবে না, বসলেই গীবত করে। এরকম লোক আমাদের সমাজে আছে কিনা? তা আপনি কোথায় নামাজ পড়লেন আর কোথায় গীবত করলেন? তিনজন বসেছে চায়ের স্টলে। আমি তো বলি এইটা হচ্ছে বাংলাদেশের ভণ্ডামির সংসদ ভবন। ডান পাশে বসছে এক মুরব্বী, বামে একজন চায়ের অর্ডার দিছে, চা খাওয়া চলতেছে। ডানের মুরব্বী বলছে, জানিস না আমাদের ইমাম সাহেব যে কেইসা খারাপের খারাপ, এই রোগটা তার আছে, এই সমস্যা তার আছে। বামের জন বলছে, তুই তো সব জানিসই না, নতুন আরেকটা বিষয় জানছি। দুইজন ইমাম সাহেব অমুক সাহেব তুমুক সাহেবের বিপক্ষে বলতেছে, মধ্যের লোক কথা বলে না, কেননা ডানেরটা সভাপতি, বামেরটা সেক্রেটারি, মধ্যেরটা ক্যাশিয়ার, গীবত কমিটির ক্যাশিয়ার উনি, কারণ ওই দিন চায়ের বিল উনি দিবে। অনেকক্ষণ পর মধ্যের লোক বলছে, শোন শোন থাম, তোরা যেগুলো কথা বলছিস সেগুলো কথা বলা উচিত না, তবে না বলেও পারি না, আল্লাহ মাফ করুক, কথা ঠিক। কথা বোঝেন নাই মনে হয়? কি বলছে? তোরা যেগুলা কথা বলতেছিস কথা বলা ঠিক না, তবে না বলেও পারি না, আল্লাহ মাফ করুক, কথা ঠিক। ওরে বদমাইশ, এই গীবতকে আবার সুন্নত তরিকায় নিয়ে আইছে, নাউজুবিল্লাহ। এরকম আমরা অনেক মুসলমান পর্যন্ত গীবত করি। আল্লাহ বলছেন ওয়াত্তাবা হাওয়া, তোমার 4 নম্বর অপরাধ, তুমি তোমার মন পছন্দ জীবন চালাও। চারটার কথা বলেছি। 1 নম্বর, জেনে বুঝে আল্লাহর আয়াত থেকে মুখ ফিরায় নাও। 2 নম্বরে শয়তান তোমার অনুগামী। 3 নম্বরে নিরেট দুনিয়াদার। আর 4 নম্বরে বলেছি মন পছন্দ জীবন চালায়। আল্লাহ বলছেন, নবী তাদের উদাহরণ আমার কাছে একটা আছে, আপনি আপনার উম্মতকে জানায় রাখেন। আল্লাহর নবীর প্রতি আয়াত আসলো, ফামাসালুহু কামাসালিল কাল ইন তাহমিল আলাইহি ইয়ালহাস আও তাতরুকুহু ইয়ালহাস যালিকা মাসালুল কওমুল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ফাকসুসিল কাসাসা লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন।
আল্লাহ বলছেন, নবী বলে দেন, এই চার অপরাধ যার মধ্যে আছে আল্লাহর কাছে তাদের উদাহরণটা হচ্ছে কুকুরের মতো। কার মতো? একসাথে বলতে হবে, একটা মুখ বন্ধ থাকলে কথার সামনে বেরোয় না। তাদের উদাহরণ আল্লাহর কাছে কার মতো? একসাথে বলেন কুত্তার মতো। লাস্ট সুযোগ দিলাম, একসাথে বলেন কুকুরের মতো। এই লোকেরা কালকে যায় বলবে কোন হুজুর আনছিল, কুত্তাও বলায় চারবার। কারণ আছে, কারণ আছে, এমনি এমনি বলি নাই। আপনি যা ভাবতেছেন তা নয়। আপনি ভাবছেন এই চারটা বদভ্যাস থাকার কারণে আল্লাহ এমন একটা প্রাণীর সাথে উদাহরণ দিল, ওই প্রাণীটা নাপাক, ওই প্রাণীটা বাজে, আল্লাহর খারাপ সৃষ্টি, নাপাক সৃষ্টি, এই জন্য বোধহয় আল্লাহ বলেছেন। না না না, আল্লাহ বলতেছেন আমি এমনি এমনি কুকুরের সাথে উদাহরণ দেই নাই, আমি আমার ভাষায় হাজার জায়গায় এই কথা বলি। অনেক মানুষের থেকেও দুনিয়াতে অনেক ক্ষেত্রে কুকুর অনেক সময় কৃতজ্ঞ হয়। কথা ঠিক না? আপনি ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক। আমি আমার বাড়ির সামনে একদিন চা খেতে বসছি। চা খাওয়ার সময় আমার বদভ্যাস, কোনো একটা কিছু চুবাইয়া ডুবাইয়া খাওয়া লাগে। আপনাদের চাপায় চায়ের মধ্যে কিছু ডুবায় খাওয়ানোকে কি বলেন, ডুবানো না চুবানো? ডুবানো। উপর দিকে তাকায় দেখে একটা এনার্জি বিস্কুট, 5 টাকা দাম। কয় পিস থাকে ভাই? জি না, 3টে। একটা কমিয়ে দিয়েছে, দাম এক কিন্তু মাল নাই। আমি অনেক সময় বলি মাছের মধ্যে অক্সিজেন দেওয়া লাগে, কথা ঠিক আছে মাছ বাঁচায় রাখার জন্য, কিন্তু চিপসের প্যাকেটে এত অক্সিজেন কেন? কি ব্যাপার? ভিতরের মাল কমে যাচ্ছে কিন্তু অক্সিজেনের মাল কমতেছে না। দাম মনে হচ্ছে একই কিন্তু ভিতরে জিনিস নাই, ঠিক কি না? এখন আমি ওই চায়ের মধ্যে বিস্কুট চুবাইছি, যেই না বিস্কুট চুবাইয়ে খাবো, হঠাৎ করে দেখি কোত্থেকে একটা লোক উদয় হয়েছে। এসে আমাকে বলছে, আপনি সাইফুল্লাহ ভাই, 5 বছর আপনার ওয়াজ শুনি, জীবনে বাহিরে দেখি নাই, আপনাকে দেখে তো এই দেখেন আমার গায়ের পশম দাঁড়ায় গেছে। ওরে ভাই, আপনাকে দেখবো এই দুনিয়ায় বিশ্বাসী করে। আমি বললাম, এরে ভাই থামেন, আমি সাইফুল্লাহ ভাই তো কি হয়েছে তাই এতক্ষণ কথা বললেন, এখনো সালাম দেন নাই। বলছে হুজুর উত্তেজনায় ভুলে গেছি, আসসালামু আলাইকুম। বসেন বসেন, পরে ছবি টবি তুলবো, আগে আমার সাথে চা খান। এই যে চায়ের মধ্যে বিস্কুট ডুবানো, আর 8-10 সেকেন্ড পার হয়ে গেছে, যেই বিস্কুট তুলছি দেখি বিস্কুট আমার মুখ পর্যন্ত আসার আগেই অ্যাক্সিডেন্ট করে নিচে পড়ে গেছে। এখন বিস্কুট যেই না নিচে পড়ে গেছে, পাশে বসা ছিল এক কুকুর, কোত্থেকে জানি দৌড়ায় আসছে, আইসে আমার পায়ের কাছে ওই বিস্কুট।
তিন চাটান দিয়ে ক্লিয়ার। ওই দিনের মতো আমার চা খাওয়া শেষ। পরের দিন আবার যেই না ওই দোকানে আসছি, চা খাওয়ার জন্য বসছি, বসা মাত্র দেখি কোত্থেকে একটা কুকুর আসছে। আসার পরে মাথা নিচু করে দিয়া আমার গা ঘেঁষটাতে চায়। দোকানদারকে বললাম, কুত্তা সরান, তাড়াতাড়ি সরান, নামাজ পড়তে যাবো, কুত্তার গায়ে না পাক আছে কি না আছে, ভেজা কি না ভেজা বোঝা যাচ্ছে না, গায়ে লাগলে না পাক হবে, সরান। বলছে, হুজুর টেনশন নিয়েন না, এই কুকুর আপনাকে ডিস্টার্ব করতে আসে নাই। গতকালকে আপনি ওরে যে বিস্কুট খাওয়াইছিলেন, ওই বিস্কুট খাওয়ানোর কৃতজ্ঞতায় তাকায় দেখেন লেজ নামানো, মাথা নিচু, আপনাকে নড়ে চড়ে ওই কৃতজ্ঞতা বোধ দেওয়ার জন্য আপনার কাছে আসছে। আমি চাঁপাইয়ের মুসলমানকে জিজ্ঞাসা করব, একবারে পেছন থেকে সামনে উত্তর দিবেন, যেই কুকুর আজকে মাথা নিচু করে আমার কাছে কৃতজ্ঞতা জানায়, গতকালকে ওই কুকুরকে কি আমি বিস্কুট খাওয়াইছিলাম নাকি বিস্কুট পড়ে গেছিল? ওই কুকুরকে বিস্কুট খাওয়াইছিলাম নাকি বিস্কুট অ্যাক্সিডেন্ট করছিল? তাহলে পড়ে যাওয়া বিস্কুট চেটে খেয়ে 24 ঘন্টা পরে কুকুর কৃতজ্ঞতা জানায়। কিন্তু আপনি এরকম মানুষ খুঁজে পাবেন, টাকা হাওলাত দিছেন, তার প্রয়োজনে, এখন আপনার প্রয়োজন টাকা ব্যাক করে না, তার প্রয়োজনে আগায় গেছিলেন, এখন আপনার প্রয়োজন আপনাকে চিনতে পারে না। তার বিপদের সময় আপনি আপনার বন্ধুত্ব নিয়ে ঝাঁপায় পড়ছিলেন, এখন আপনার প্রয়োজন আপনাকে তো ফেরত দেয় না, উল্টা সুযোগ পাইলে উপকার না করে বাঁশ দেওয়ার জন্য রেডি। আল্লাহ বললেন, ফামাসালুহু কামাসালিল কালব, ওই মানুষ যাদের চারটা অপরাধ আছে তাদের উদাহরণ আল্লাহর কাছে কুকুরের মতো। আল্লাহ অকৃতজ্ঞতার জন্য বলেন নাই কুকুরকে, আল্লাহ বলতেছেন ইন তাহমিল আলাইহি আলহাস আও তাতরুকুহু ইয়ালহাস যালিকা মাসালুল কওমুল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা। ও আমার হাবিব, আমি কুকুরের উদাহরণ দিচ্ছি এই জন্য, কুকুরের পিঠে কেউ বোঝা চাপায় না, কিন্তু যদি চাপায় তাও কুকুর হাঁপায়। কুকুরকে বোঝা ছাড়া এমনি রেখে দিলেও কুকুর হাঁপায়। আরবিতে লাহসুন শব্দের অর্থ পিপাসার সময় জিভা বের হয়ে যাওয়া, ওটা শীতের পিপাসাতেও কুকুরের জিভা বের হয়, গরমের পিপাসাতেও কুকুরের জিভা বের হয়। কুকুর যখন পিপাসার্ত হয় তার জিহ্বা বের হয়, ঠান্ডা থাকলেও গরম থাকলেও দাবরানি দিলেও না দিলেও কুকুর একটা অস্থির প্রাণী। আল্লাহ বলছেন দুনিয়াতে যারা জেনে বুঝে আল্লাহর বিধান অস্বীকার করবে, শয়তানের অনুগামী হবে, মন পছন্দ জিন্দেগি চালাবে, হালাল হারাম বিবেচনা না করে নিরেট দুনিয়াদার হবে। আল্লাহ বলছেন আমি চ্যালেঞ্জ দিলাম, দুনিয়া আখেরাতে তাদেরকেও আল্লাহ শান্তি দিবেন না, কুত্তার মতো তাদের জীবন উভয় জাহানে অস্থির হবে। মিলায় দেখেন সব আছে, তারপরেও কি জানো নাই।
শান্তি নাই, অস্থিরতা ফুরায় না। এক ব্যক্তি বাংলাদেশের 57,000 কোটি টাকা বিদেশে পাচার করছে। এক জীবনে 5 কোটি টাকা খরচ মানুষ করতে পারবে না, কিন্তু 57,000 টাকা করার পরেও মন ভরে নাই। কথা ঠিক কিনা? ও যুবক, তুমি হয়তো ভাবতে পারো হুজুর আধুনিক দুনিয়া একটু হয়, দুনিয়ার জীবন এরকম অস্থির অস্থির হয়, কিন্তু দুনিয়ার জীবন একমাত্র তোমার আমার জীবন নয়। একদিন মৃত্যু নামক খাটলি এসে তোমার সামনে দাঁড়ায় যাবে, যানবাহন তোমার ওই দিন খাটলি হয়ে যাবে। গায়ের জামা কাপড় যদি ভালোই ভালোই খুব ভালো, নাহলে কাঁচি দিয়ে কেটে কেটে সব ছিঁড়ে ফেলে দিবে। বোর পাতায় পানি গরম, কবরস্থানের দিকে নিয়ে চলে যাবে জানাজা পড়ায়া। কবরে যখন নামবো আমি তখন ভীষণ একা। দুনিয়ার বাড়ি গাড়ি টাকা পয়সা অর্থবিত্ত প্রভাব প্রতিপত্তি কিচ্ছুই কাজ দিবে না। দুনিয়ার জীবন নয় কলে কৌশলে পার করলাম, কিন্তু কবরের জীবন, মিজানের জীবন, হাসরের জীবন যদি আল্লাহর ঘোষণা অনুযায়ী কুকুরের মতো হয়, বাঁচার কোনো উপায় থাকবে? সিদ্ধান্ত দেন তাহলে, আমরা কি কুকুরের জীবন চাই না মানুষ? আল্লাহকে দেখান, কুকুর না মানুষ? কুকুর না মানুষ? হাত নামান। আল্লাহ বলছেন ফাকসুসিল কসাসা লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। ও আমার হাবিব, কিয়ামত পর্যন্ত উম্মতের কাছে জানায় দেন ফাকসুসিল কসাস, এই গল্পটা আপনি করে দেন, লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন, আশা করা যায় ওই মানুষগুলা চিন্তা ভাবনা করবে। আজকের এই ময়দান থেকে ওয়াজ যত বছর আগের হোক সব হিসাব বাদ দিলাম, আজকে সিদ্ধান্ত নেন চিন্তাহীন জীবন আর চালাবো না। যদি চিন্তা ভাবনা করে অতীতকে পরিবর্তন করে ইসলামের দিকে আসি, আজকের মাহফিল সাকসেস, জীবন সাকসেস, জীবনটা মানুষের। আর চিন্তা না করলে আপনি বললেও কুত্তার জীবন, না বললেও কুত্তার মতো জীবন, ঠিক না? তাহলে সিদ্ধান্ত নেন যে আমরা আমাদের জীবন পরিবর্তন করব। রাজি আছেন তো সবাই? রাজি আছেন ইনশাআল্লাহ? তাহলে আমরা যারা রাজি আছি তাদের কাছে শুনতে চাই, এই রাজি থাকাকে নামাজ ধরে না নামাজ বাদ দিয়া? নামাজ পড়ে না নামাজ বাদ দিয়া? মিথ্যা বলে না মিথ্যা ছেড়ে? গালিগালাজ মুখে রেখে না বাদ দিয়া? হারাম দেখে না হারাম বাদ দিয়া? মোবাইলের গান বাজনা এগুলো ডিলিট করে না রেখে? কথা বলে? বাপ মায়ের সাথে বেয়াদবি করে না বেয়াদবিহীন হয়ে? আদব বলা হয়। রাজি আছেন সবাই? ডান হাতটা খালি উঁচু করবেন, বাম হাত না, ডান হাত। তুলছেন সবাই? সবাই তুলছেন? টান করে আল্লাহকে দেখান, আল্লাহ আমরা চিন্তাশীল মুসলমান হতে চাই, আজকের ওয়াজ অনুযায়ী জীবন পরিবর্তন করতে চাই। বলেন আল্লাহুম্মা আমিন। জোরে বলেন, একজনও বাদ দিয়ে না, বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমাদেরকে কবুল করবেন, আল্লাহুম্মা আমিন। আমি দেখেছি আলোচনার শুরুতেই আমার কোনো পরামর্শ ছাড়াই একদল লোক ভিতরে ব্যাগ নিয়ে চলে গেছে আপনাদের কাছে, কিন্তু সকলের কাছে পৌঁছাতে পারে নাই। আমি আজকের মাহফিলে আমাদের ভাইদের জন্য 60 সেকেন্ড আপনাদের কাছে চেয়ে নিলাম। এতক্ষণ বসেছিলেন, একজনও উঠতে পারবেন না। গুনে গুনে 60 সেকেন্ড, যে কোনো একজন কাউন্ট ডাউন করবেন, বলা মাত্র 1 2।